আলোচিত সমালোচিত অভিনেত্রী প্রভা প্রভাকে নিয়ে যেন কোনো ঘটনা এবং জল্পনা কল্পনা শেষ নেই। বেশ কিছুদিন আগে প্রভাকে নিয়ে আরেকটি ঘটনা উঠেছিল, সেটি হচ্ছে প্রভা নাকি আবার বাজে প্রস্তাব পাচ্ছেন। এ বিষয়ে প্রভার কাছ থেকে জানতে চাইলে তিনি বলেন যে একটি মেয়ের জীবনে অতীতে অনেক কিছুই সমস্যা থাকতে পারে বা অতীতকে আমি ভুলে যে বর্তমান সময়টাকে ভালোভাবে আমি নিয়েছি, কিন্তু অতীতে যা ভুল করেছি ভুল থেকে আমার শিক্ষা হয়েছে, তাই বর্তমান সময়টা অনেক ভালো থাকতে চাই এবং ভালো থাকতে দিন। তিনি আরও বলেন যে বেশ কিছু সময় তিনি অনেক নাটকে অফার পাচ্ছেন, কিন্তু এসব নাটকে অফারের সময় বাজে প্রস্তাব আসার ফলে তিনি নাটকগুলো ছেড়ে দিচ্ছেন। তিনি বলেন যে একটা মেয়ের অতীতে অনেক কিছু ভুল থাকতে পারে, এই ভুলগুলোকে সবাই টেনে নিয়ে যদি বর্তমান সময়ে আমাকে খারাপভাবে বাজে প্রস্তাব করেন, তিনি বলেন যে আমাকে যারা বাজে প্রস্তাব করছে তাদের কাছে ক্ষমা চাচ্ছেন। তিনি বলেন যে বর্তমান সময়টা আমাকে ভালো থাকতে দিন এবং ভালো থাকতে চাই, অতীতকে ভুলে যান এবং বর্তমান সময়ে আমি আপনাদের প্রভা আগের মতো অভিনেত্রীর প্রভা হিসেবে থাকতে চাই। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলে ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।